ফোলা মাইয়া আইনা যদি আকাম কুকাম করাইতে পারো, রহমতের ফেরেস্তা আকামের জায়গা থাহে না, তখন দেখবা যে রহমতের ফেরেস্তা যাইব গা, তখন দেখবা তোমরা সড়ক গাছ ঘুরান দেওয়ানোর আগে ঘুরা যাইব গা। এই পলিসি, নমরুদের পলিসি আজকে বাংলাদেশে অ্যাপ্লাই হচ্ছে। আমার যুবক যুবতীদের ট্রান্সজেন্ডারের নামে অবৈধ কাজকর্ম আমার দেশে প্রকাশ ঘটাতে চায়। তারা মনে করেছে আকাম কুকাম করান গেলে এই আল্লাহর অলির বাংলাদেশে আর ফেরেশতা থাকবে না, ঠিক কিনা বলো? রহমতের ফেরেশতা বিদায় করে দেওয়ার জন্য সমস্ত পায় তারা চলতেছে। আমার ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি এই ব্যাপারে একটা সুন্দর কথা বলেছেন। কয় যে এখন যে তারা কইতে আছে শরীফা, কয়দিন পরে আটকা মনে করতেছে শরীফে, আমি শরীফ না, আমি শরীফা। এই কথা কইলে শরীফে মনে মনে চিন্তা করতে আছে আমি শরীফ না, আমি শরীফা। এই কথা।